বৃশ্চিক রাশি বা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন, জুলাই 2025-এ চাকরি জীবনে বা কর্মজীবনে অতিরিক্ত কিছু দায়িত্বভার কিন্তু আপনাদের ওপর আসতে পারে। আর এই কারণেই যারা বৃশ্চিকের জাতক বা জাতিকা জুলাই 2025-এ মানসিক চাপ কিন্তু তাদের ক্ষেত্রে কিছুটা বাড়তে পারে। মাসের প্রথম দিকটাতে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে, সেই ধরনের বড় কোনো আর্থিক চাপ বৃশ্চিক পাবেন না। জুলাইয়ের থার্ড উইকের পর কিন্তু ইনকাম গ্রাফটা অনেকটাই ঊর্ধ্বমুখী হবে, উপার্জন বৃদ্ধির কিন্তু একাধিক সুযোগ এই সময়টাতে তৈরি হতে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন বৃশ্চিক। এই মাসটাতে বৃশ্চিকের জাতক বা জাতিকা যারা রয়েছেন, কর্মজীবনে সহকর্মীদের বিরুদ্ধাচারণের কারণে কিন্তু কিছুটা মনোকষ্টের মধ্যে পড়তে পারেন। এই মাসটাতে কিন্তু সহকর্মীদের কাছ থেকে প্রত্যাশিত ব্যবহার নাও পেতে পারেন যদি জন্মরাশি বা লগ্ন হয় বৃশ্চিক। বৃশ্চিক রাশি বা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা সরকারি বা বেসরকারি কোনো প্রজেক্ট নিয়ে কাজকর্ম করেন, তারা এই মাসটাতে যে জায়গাটাতে দেখতে পাবেন সেটা হচ্ছে অতীত আমলে হাতছাড়া হয়ে গেছিল এমন কোনো প্রজেক্ট হঠাৎ করে জুলাই 2025-এ আপনারা হাতে পেতে পারেন, যেটা বৃশ্চিককে বিশেষভাবে আনন্দ এনে দিতে পারে। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব 1 জুলাই 2025 বৃশ্চিক রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 জুলাই 2025 মহাকাশে নবগ্রহরা কোথায় রয়েছেন বৃশ্চিকের সাপেক্ষে না, আপনাদের চতুর্থভাবে রাহু অবস্থান করছেন পুরো মাসটাতেই, আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছেন শনি, সপ্তমভাবে সপ্তমপতি শুক্র অবস্থান করছেন, অষ্টমভাবে রবি এবং বৃহস্পতি একত্রে রয়েছেন, ভাগ্যস্থানে বা নবমভাবে অবস্থান করছেন বুধ, দশমভাবে অবস্থান করছেন মঙ্গল এবং কেতু একত্রে। তাহলে কি ঘটতে পারে বৃশ্চিকের ক্ষেত্রে? না, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকারা কিন্তু এই মাসটাতে অতীত আমলের কোনো ইনভেস্টমেন্ট থেকে হতে পারে, কোনো ইন্স্যুরেন্স পলিসি থেকে হতে পারে, একটা ভালো অঙ্কের মুনাফা কিন্তু আপনারা এক্সপেক্ট করতে পারেন। যারা ব্যবসাতে রয়েছেন, বিশেষ করে পার্টনারশিপ ব্যবসা বা অংশীদারি ব্যবসায় রয়েছেন বৃশ্চিকের জাতক বা জাতিকা, তাদের কিন্তু এই মাসটাতে বিজনেস পার্টনারের সাথে এথিক্যাল কনফ্লিক্ট একটা তৈরি হতে পারে। যারা বিদেশ সংক্রান্ত কোনো কাজকর্মের সাথে যুক্ত, তারা আবার এই মাসটাতে একাধিক নিউ অপরচুনিটিস পেতে পারেন। জুলাই 2025-এ বৃশ্চিকের জাতক বা জাতিকারা কর্মক্ষেত্রে নিজেদের যোগ্যতাকে প্রমাণ করে একটা লিডারশিপ জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। এই মাসটাতে কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের প্রভাব প্রতিপত্তি অনেকটাই বাড়বে। তবে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে অকারণ সন্দেহের কারণে কিন্তু প্রণয়মূলক সম্পর্কে মানসিক দূরত্ব বাড়তে পারে। এই মাসটাতে বৃশ্চিকের জাতক বা জাতিকা যারা রয়েছেন, লাভ লাইফে প্রলোভনের শিকার হতে পারেন, যেটা কিছুটা হলেও কিন্তু আপনাদের মধ্যে হতাশা তৈরি করতে পারে। অন্যদিক থেকে আবার কোনো গোপন প্রেম হঠাৎ করে প্রকাশ্যে আসতে পারে যদি জন্মরাশি বা লগ্ন হয় বৃশ্চিক। বৃশ্চিকের যে সমস্ত জাতক বা জাতিকা অকাল্ট সায়েন্সের চর্চা করেন, জুলাই 2025-এ কিন্তু একটা অতীন্দ্রিয় অনুভূতি আপনারা পেতে পারেন আধ্যাত্মিক জীবনে। এই মাসটাতে কোনো হিডেন ট্রুথ সামনে আসতে পারে, যেটা একটা বেশ চমক রেখে যেতে পারে জুলাই 2025-এ। হেলথ সেক্টরটার দিকে যদি দেখি তাহলে এই মাসটাতে ইউরিনারি ট্র্যাকের কোনো প্রবলেম বৃশ্চিককে একটু সাফার করাতে পারে। রিপ্রোডাক্টিভ অর্গান ওরিয়েন্টেড কিছু প্রবলেম এই মাসটাতে আপনাদের সাফার করাতে পারে। এই মাসটাতে কিন্তু মেন্টাল হেলথ এবং স্পিরিচুয়াল হেলথের মধ্যে খুব ভালো একটা ব্যালান্স বৃশ্চিক দেখতে পাবেন। পুরো মাসটাতেই যেহেতু রাহু আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন, কাজেই ফ্যামিলি লাইফে কিন্তু কিছুটা হলেও অশান্তির বাতাবরণ তৈরি হতে পারে যদি জন্মলগ্ন বা রাশি হয় বৃশ্চিক। বৃশ্চিকের যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন, জুলাই 2025-এ মায়ের শরীর স্বাস্থ্যকে নিয়ে কিন্তু কিছুটা অ্যাংজাইটির মধ্যে পড়তে পারেন। এই মাসটাতে আবার জমি বা বাড়ি বা ভাড়াটিয়াদেরকে নিয়ে কিছু প্রবলেম ফেস করতে পারেন বৃশ্চিকের জাতক বা জাতিকারা। গুরুস্থানীয় কোনো ব্যক্তিকে জীবনের কোনো কঠিনতম সমস্যায় সর্বতোভাবে পাশে পাবেন। বাড়তে পারে ধর্মীয় স্থানে ভ্রমণ। এই মাসটাতে আবার দূরবর্তী স্থানে ভ্রমণ জীবনে একটা বড় পরিবর্তন আনতে পারে। ভ্রমণে গিয়ে একাধিক নতুন যোগাযোগ বৃশ্চিক পেতে পারেন। জুলাই 2025-এ বৃশ্চিকের জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা একক প্রচেষ্টায়, অর্থাৎ অন্যদের সাহায্য সহযোগিতা ছাড়াই কোনো বড় ধরনের ভেঞ্চার কমপ্লিট করতে সক্ষম হবেন। যারা জবলেস রয়েছেন বৃশ্চিকের জাতক বা জাতিকা, জুলাই 2025-এ নতুন জব অফার পেতে পারেন। পরিবারে সন্তান বা ছোট ভাই বোনদের কোনো সিদ্ধান্তকে নিয়ে হঠাৎ করে কিছু তর্ক বা বিবাদ বা দ্বন্দ্ব তৈরি হতে পারে। তৃতীয় ব্যক্তির উপস্থিতির কারণে দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা তৈরি হতে পারে বৃশ্চিকের ক্ষেত্রে। এই মাসটাতে কিন্তু ইলেকট্রনিক ডিভাইসেস নষ্ট হওয়ার কারণে অকারণ কোনো সমস্যার মধ্যে বৃশ্চিক পড়তে পারেন। যারা সৃজনশীল কাজকর্মে রয়েছেন, যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, তারা কিন্তু জুলাই 2025-এ এক্সপেক্টেড গ্রোথ পাবেন। নতুন কোনো গুরু বা শিক্ষক পেতে পারেন, যাদের সাথে একটা স্পিরিচুয়াল বন্ডিং ডেভেলপ করতে পারে বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের। এই মাসটাতে বৃশ্চিকের জাতক বা জাতিকাদের অন্তর্দৃষ্টি এবং কোনো স্বপ্ন সত্য বলে প্রমাণিত হতে পারে। এই মাসটাতে হঠাৎ করে কোনো ভেঙে যাওয়া সম্পর্ক নতুন করে জোড়া লাগতে পারে, যেটা বৃশ্চিকের জীবনে বিশেষ আনন্দ বহন করতে পারে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে বৃশ্চিক রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা এই মাসটাকে কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র বিশাখা, দেখুন বিশাখার জাতক জাতিকা যারা রয়েছেন জুলাই মাসে কিন্তু নিজেদের ভাবমূর্তি বজায় রাখার জন্য হঠাৎ করে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনাদের নিতে হতে পারে। কর্মক্ষেত্রে বা চাকরি জীবনে কোনো প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে আসতে পারেন এবং সেই সান্নিধ্যের দ্বারা আপনারা ভীষণভাবে লাভবান হতে পারেন। পরিবারে কোনো বয়স্ক ব্যক্তিদের কারণে কিছু এক্সট্রা রেসপন্সিবিলিটিস বা লাইবিলিটিস তৈরি হতে পারে বিশাখার জাতক বা জাতিকাদের। যাদের জন্ম নক্ষত্র বিশাখা, সামাজিক জীবনে কিছুটা প্রতিযোগিতামূলক পরিস্থিতির মধ্যে বিশাখা পড়তে পারেন। যারা অলরেডি লিগাল প্রবলেমের মধ্যে রয়েছেন তারা কিন্তু অনেকটাই রিলিফ ফিল করবেন। পুরনো কোনো বন্ধু বা আত্মীয়ের সাথে কিন্তু কিছুটা মনোমালিন্য তৈরি হতে পারে। বাড়িতে কোনো উন্নয়নমূলক ঘটনা ঘটতে পারে বিশাখার। আয় এবং ব্যয় দুটোই কিন্তু সমান তালে এই মাসটাতে বিশাখার বৃদ্ধি পাবে। সোশ্যাল লাইফে কিন্তু ঈর্ষাপরায়ণতার মুখোমুখি হতে পারেন বিশাখার জাতক বা জাতিকারা। যারা বিশাখার জাতক বা জাতিকা জুলাই 2025-এ কোনো বড় ধরনের সোশ্যাল ফাংশানে পার্টিসিপেট করতে পারেন এবং সেই ক্ষেত্রে কিন্তু একটা বেটার রেজাল্ট আপনারা এক্সপেক্ট করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র বিশাখা, তারা যদি মনে করেন জুলাই 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। শুক্রবারের সন্ধেবেলায় যদি লক্ষ্মী দেবীকে একটা ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা, অনুরাধার কিছুটা হলেও গুপ্ত শত্রুতা কিন্তু জুলাই মাসটাতে বাড়বে। কর্মক্ষেত্রে সহকর্মীদের অসহযোগিতার কারণে বাড়তে পারে মানসিক দুশ্চিন্তা। জীবনে কিছু গভীর আত্ম উপলব্ধি কিন্তু এই মাসটাতে অনুরাধার তৈরি হতে পারে। বিবাহিত জীবনে কিছুটা হলেও কনজুগাল ডিসপিউটের মুখোমুখি অনুরাধা হতে পারেন। কোনো প্রয়োজনে অত্যন্ত প্রিয়জনের দূরবর্তী স্থানে যাওয়ার মতন কিছু পরিবেশ পরিস্থিতি অনুরাধা তৈরি হতে পারে। এই মাসটাতে কিন্তু আত্মীয়দের সাথে মানসিক দূরত্ব অনুরাধার বাড়তে পারে। শরীরের দিক থেকে ব্লাড প্রেশার এবং ডাইজেস্টিভ সিস্টেমের কোনো প্রবলেম অনুরাধাকে একটু সাফার করাতে পারে। অতীতের ভেঙে যাওয়া সম্পর্ক নতুন করে জোড়া লাগার মতন কিছু পরিস্থিতি তৈরি হতে পারে। অর্থ উপার্জনের একাধিক নতুন রাস্তা অনুরাধা পেতে পারেন। মনের কোনো গোপন ইচ্ছা যেটা দীর্ঘদিন ধরে পোষণ করে আসছিলেন সেটা হঠাৎ করে প্রকাশ্যে আসতে পারে। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা, তারা যদি মনে করেন জুলাই 2025-কে কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। যে কোনো শনিবার দিন মাটির প্রদীপের মধ্যে সর্ষের তেল দিয়ে সেই প্রদীপ যদি বাড়িতে জ্বালাতে পারেন। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, যে কোনো ক্ষেত্রেই আপনাদের কর্তৃত্ব কিন্তু অনেকটাই বাড়বে। সরকারি কোনো ডকুমেন্টসকে নিয়ে এই মাসটাতে কিন্তু জটিলতা তৈরি হতে পারে। বাবার শরীরকে নিয়ে আননেসেসারি অ্যাংজাইটি ডেভেলপ করতে পারে জ্যেষ্ঠার জাতক বা জাতিকাদের। বড় ভাইয়ের সাথে সম্পর্কের জায়গাটা কিন্তু অনেকটাই উন্নত হবে জুলাই 2025-এ যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা। আধ্যাত্মিক কাজকর্মের মধ্যে যারা যুক্ত রয়েছেন নিজেদেরকে অনেকটাই আপডেট করতে পারবেন। মায়ের দিক থেকে কোনো উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে পড়তে পারেন জ্যেষ্ঠার জাতক বা জাতিকারা। এই মাসটাতে হঠাৎ কোনো গোপন সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা তৈরি হতে পারে। নিজেদের কাজকর্মের দায়িত্ব অন্যকে দিয়ে কিছুটা ফ্যাসাদের মধ্যে পড়তে পারেন জ্যেষ্ঠার জাতক বা জাতিকারা। অর্থপ্রাপ্তির একাধিক নিউ অপরচুনিটিস জুলাই 2025-এ জ্যেষ্ঠা পেতে পারেন। কথাবার্তার কারণে কিন্তু কিছুটা ভুল বোঝাবুঝির মধ্যে জ্যেষ্ঠা জড়াতে পারেন। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, তারা যদি মনে করেন জুলাই 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। যে কোনো শনি এবং মঙ্গলবারে যদি আপনারা চন্দনের টিকা কপালে পড়তে পারেন এবং সেই চন্দন যদি রক্তচন্দন হয়, সেটা কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে হেল্প করবে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।